খড়ের ঘর, দূরে ধানের জমি। আকাশে বজ্রপাতের শব্দ, মেঘের গর্জন। হরিপদ দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে।
হে ইন্দ্রদেব, আর কষ্ট দিও না। দিন দিন জমি ফেটে যাচ্ছে, ধানের চারা পুড়ে মরছে। এক ফোঁটা বৃষ্টির জন্য কত প্রার্থনা করেছি। সন্তানদের মুখে অন্ন না জুটলে আমরা বাঁচব কিভাবে? বিশ্বাস আছে কামলা, কিন্তু শুধু বিশ্বাসে পেট ভরে না। জমি যদি শুকিয়ে যায় তবে কি হবে?
বাবা, ধৈর্য ধরো। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। তুমি কাজ করো, বাকি সব ইন্দ্রদেবের হাতে।
আবার বজ্রপাতের শব্দ, তারপর মঞ্চে নীল আলো ঝলকে ওঠে। বৃষ্টি নামতে শুরু করে।
দেখো দেখো, বৃষ্টি নামল। জয় মা ধরণী, জয় ইন্দ্রদেব।
সবাই হাত জোড় করে প্রণাম করে।
কমলা, মায়ারে নিয়ে বাড়ি যাও, আমি জমি সাফ করে আসতেছি।
পরের দিন সকালে কৃষকরা ভিজে কাজ করছে। হরিপদ কাদায় নেমে লাঙল ধরছে। নিতাই পাশে আসে। গোপাল আর মায়া বৃষ্টিতে ভিজে ভিজে আনন্দে নাচ করছে।
দেখলে হরি, দেবতার কৃপায় বাঁচলাম। এবার ফসল ঘরে উঠবেই।
হ্যাঁ নিতাই, কিন্তু মনে রেখো, এটা শুধু ইন্দ্রদেবের দান নয়, আমাদের ঘামের ফসলও।
সত্যি বলেছ, কাজ না করলে দেবতাও কৃপা করেন না।
তুই এখনও ছোট রে গোপাল। বৃষ্টির আনন্দ যেমন আছে, তেমনি ভয়ও আছে। বেশি হলে জমি ডুবে যায়।
বজ্রপাত। বৃষ্টি বেড়ে যায়। মাটি ভেসে যাচ্ছে। সবাই উৎকণ্ঠিত।
সব শেষ হয়ে যাবে কি? জমি ডুবে গেছে, ফসল নষ্ট হবে। ভগবান এত নিষ্ঠুর কেন?
হরি, এমন কথা বলো না, ভগবান পরীক্ষা নিচ্ছে। হরি, তুমি বারবার আকাশের দিক তাকিয়ে আছো কেন? বৃষ্টি তো হবে বলেই মনে হচ্ছে। বিশ্বাস রাখো, ভগবান দয়া করবেন।
গ্রামের মুকুন্দ কাকা হরিপদ এর ঘরে প্রবেশ করে।
চিন্তা করো না, আগামীকাল গ্রামে ইন্দ্রযজ্ঞ হবে। সবাই মিলে দেবতার আরাধনা করব। তোমাদের ধৈর্যই হবে প্রকৃত ভক্তি।
গ্রামের মাঠ। সবাই মিলে বাঁধ দিচ্ছে, নালা খুঁড়ছ। হরিপদ ও নিতাই কাদা মাটিতে কাজ করছে।
দেখো ভাইরা, আমরা একসাথে থাকলে কিছুই আমাদের হারাতে পারবে না।
সত্যি হরি, এ শুধু ফসল বাঁচানো নয়, এটা আমাদের ধর্ম। প্রকৃতিকে রক্ষা করাই ভগবানের সেবা।
ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়। পাখির ডাক শোনা যায়। মাঠে সবুজ কচি ধান দেখা দেয়। সবাই খুশি হয়ে চিৎকার করে ওঠে।
জয় মা অন্নপূর্ণা, জয় ইন্দ্রদেব।
সোনালি ধানের ক্ষেতে সবাই হাসি মুখে ধান কাটছে।
হ্যাঁ বাছা, কিন্তু মনে রেখো, এই ধান শুধু আমাদের নয়। অতিথি, ভিখারি, প্রতিবেশী সবাইকে ভাগ দিতে হবে।
বাবা, তুমি এত চিন্তা কেন করছো? দেখো তো কত সুন্দর বৃষ্টি।
এটাই ধর্ম।
রাত। হরিপদ আকাশের দিকে তাকিয়ে বসে আছে। চাঁদের আলো মাঠে পড়ছে।
আজ আমি বুঝলাম, কাজই সর্বশ্রেষ্ঠ পূজা। সুখ দুঃখে ভগবানের লীলা আছে। প্রকৃতি ধর্মময় মা। ভাগ করে খাওয়া মানেই ঈশ্বর সেবা।